Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। দেখো চা বানাচ্ছি, দুধ চা। আমি তো রোজ দুধ চা খাই না, তো আজকে খেতে ইচ্ছা করলো, আর বাড়িতে লোকজন আছে বলে দুধ চাটা হচ্ছে। আর এদিকে পুঁটি মাছ কেনা হয়েছে মাসির কাছে, আর হয়েছে ভোলা মাছ। তো ভোলা মাছ কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। তো যারা যারা চা খাবে চলে এসো, আমি তো এখন চা খাবো। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, পুঁটি মাছটা ভেজে নিচ্ছি। পুঁটি মাছটা হবে টক, অনেকে ঝাল খায় ভাজা খায়, আমি আমি খাবো পুঁটি মাছের টক। মানে আমরা সবাই বললাম যে পুঁটি মাছের টক খাওয়া হবে। তো বাড়িতে এসেছে লোকজন, আমার বৌদি, আমার ভাইজি, ভাইজির হাজব্যান্ড আর পুচকুটা, যে পুচকুটাকে আমরা এখনও ক্যামেরার সামনে আনিনি। একজনকে আনা হয়েছে, তোমরা দেখেছো আমাদের গপু, আর একজনকে আনা হবে কিছুদিন পরে। তো তাকে এখন দেখায় না, তাকে পরে দেখানো হবে। তো এখন এসেছে ও। আর এই যে এখন ভোলা মাছটা রান্না করব। বন্ধুরা, ভোলা মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো বলো তো? আমার হাজব্যান্ড তো ভোলা মাছ খেতে ভীষণ ভালোবাসে, উনি নেই বাড়িতে, অথচ রান্না করছি, মনটা খারাপ লাগে। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি আদা রসুনের পেস্ট, টমেটো, জিরে, লঙ্কা যা যা লাগে সেগুলো দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়ে দেখো আমি এখন রান্না করছি। আর এই যে রান্নাটা হয়ে যাবে এক্ষুনি। ভোলা মাছ রান্না করা খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেন ভোলা মাছে না বেশি পেঁয়াজ বেটে দিলে বেশি ভালো হয়, টমেটো বেটে দিলে বেশি ভালো হয়। তো ওই জন্যে আমি রান্না করে নিচ্ছি। আর হবে কি, ভাত হবে আর চিকেন আছে, নানা রকম রান্না। এই দুটো রান্নাই তোমাদের দেখালাম। আর এখন রান্না করে আমি চলে যাব স্নান করতে, পুজো করতে, আর তারপরে তো যেতে হবে পার্লারে। তো এখন আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, যারা নতুন আছো, যারা নতুন দেখছো আমার ভিডিও, তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তোমরা আমার পাশে থেকো, তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো। আর যারা আমার পুরনো বন্ধু আছো, কিউট কিউট বন্ধু যারা আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, আকাশ সমান ভালোবাসা, সমুদ্র সমান ভালোবাসা। আমার যেসব বন্ধুরা রোজ আমার ভিডিও দেখো, যারা আমাকে এতটা সাপোর্ট করে আজকে আমাকে এতটা দূরে নিয়ে এসেছে, তো অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম, কেমন জমে যাবে বলো মাছটা। তো আমি নিয়েছিলাম সবার জন্য দু পিস করে, আর সবাই খুব ভালো খেয়েছে। কারণ ভিডিওটা আমি দিচ্ছি অনেক পরে আপলোড, তার জন্য আমি সবটা জানি যে খাওয়ার পরে ওরা কি বলেছে, ভালো লেগেছে। বাড়ি এসে দেখি আমার কড়াই একটাও মাছ নেই। তো এই যে এখন আবার হচ্ছে ভিন্ডির তরকারি, ভেন্ডির সবজি। দেখো ভেন্ডি সবজিটাও আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, দেখেছো একসাথে দিয়ে দিয়েছি। ভেন্ডি সবজিটাও খুব ভালো হয়েছিল। আর কি বলতো, ভেন্ডি সবজি মানে এখন তো অফ সিজন, তো এখন অফ সিজনে খেতে ভালোই লাগবে। তো এখন আমি রান্না করে নিচ্ছি। আমি আমার মতন করে রান্না করছি, তোমরা হয়তো আলু ভেজে না, আমিও ওরকম করি, আগে আলু ভেজে নিই, পেঁয়াজ দিই, তারপরে এ করি। আমি কিন্তু আজকে আমি একসাথেই করে নিয়েছি, কারণ অনেকগুলো রান্না আছে তো তাড়াতাড়ি করতে হবে। আরে তাড়াতাড়ি করি যাই করি, এতদিন ধরে রান্না করছি, রান্নার স্বাদ এমনিই হয়ে যাবে, এ নিয়ে আমি চিন্তা করি না, রান্না করলেই হলো, রান্নার স্বাদ এমনিই চলে আসবে। তো যাই হোক, আমার আজকে এই মেনু ছিল। আর এখন আমি রান্না বান্না কমপ্লিট করে নেব, তারপরে আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে একদম স্নান টান করে একদম রেডি হয়ে বেরিয়ে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাকে তোমাদের কেমন ভালো লাগে সেটাও জানাবে, ঠিক আছে? আর তোমরা আর কি ধরনের ভিডিও চাও সেটাও জানাবে। তো এখন দেখো জল দিয়ে দিলাম, ঝোল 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 তো হবে না, মাখা মাখা হবে। তো এখন ঠান্ডা পড়েছে অল্প, তো আমার এই শীতকালে যে কি কষ্টটা হয়, আমার গরম সহ্য করতে পারি আমি, কিন্তু ঠান্ডা সহ্য করতে পারি না, বুঝেছো? এই যে ঢাকা দিয়ে দিলাম, এখন রান্না হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, ভিন্ডির তরকারি, ভিন্ডির তরকারি। তো এবার আমি স্নান টান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে যাব। তো দেখো আমি রেডি হয়ে গেছি পার্লারে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আজ আমাকে একটু অন্যরকম লাগছে না, তোমরা বলো তো? আজ আমার একটু একদম অন্যরকম লাগছে। আজ আমি একটা বড় টিপ পরেছি, আমি সবসময় ছোট্ট টিপ পরি, আজ আমি বড় টিপ পরেছি, চশমা পরেছি, চশমা, চুলটাকে বেঁধে নিয়েছি। এখন কয়েকদিন চুলটাকে বেঁধে বেঁধে আমি চুলের বারোটা বাজিয়ে দিয়েছি, কি করা যাবে, আবার সব ঠিক হয়ে যাবে। এখন একটু মনটা খারাপ আছে তো, তোমরা তো সবাই জানো কেন আমার মনটা খারাপ। তো এখন আমি চলে যাচ্ছি। আর এই যে ঠান্ডা পড়ে গেছে বললাম না, তাই চাদরও নিয়ে নিতে হচ্ছে। আর এখন চলে গেলাম পার্লারে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এত এত ভালোবাসা দিও, তোমাদেরকে আমি অনেক ভালোবাসা দেবো। টাটা।